তো দেখতে পারো পুরো আনবক্সিং হয়ে গেছে সমস্ত কিছু একদম। ওপেন হচ্ছে Nothing Phone 2A। এটা কিন্তু ওরকম ছুরি দিয়ে কাটার নয়, কিন্তু এখান থেকে টানতে হবে লালটা, ওইরকম লালটা ধরে টানো।
কাজ ওয়ারেন্টির জিনিস কি একটা বাজে হয়েছে মনে হয়।
কি হচ্ছে প্রবলেম?
ওই সেম প্রবলেম ভাই, লেফট সাইড চলছেই না।
একটু বাদে আসো না, চেক করে রাখি।
দেখ, আমার মনে হয় না যে চেক হবে,
ঠিক আছে আসো।
কোনো সেকেন্ড হ্যান্ড ফোন আছে রে?
আমি সব কিছু করে দেখেছি,
কীরকম দামে?
কি ফোন আছে দেখি দেখি, দামের কোনো ঠিক নেই এখন।
সেকেন্ড হ্যান্ড কম হবে, সিল প্যাক বেশি আছে।
কম হবে বলতে বুঝলাম না।
সেকেন্ড হ্যান্ড ফোন কম আছে, মানে সেকেন্ড হ্যান্ড ফোন খুব বেশি নেই,
সব সিল প্যাক মাল।
আচ্ছা, দু তিনটে আছে।
সিল প্যাক ফোন বেশি আছে। সেকেন্ড হ্যান্ড Vivo Y100A হবে।
ভিভো টিভো না, অন্য কোনো?
কী চাইছো?
One plus নেই?
one plus নেই এই মুহূর্তে।
এটা কি ফোন?
Nothing 2A
এটা ভালো ফোন করেছে।
প্যাকেজিংটাই খুব ইন্টারেস্টিং একদম প্যাকেজিং।
হ্যাঁ, এটা ভালো প্যাকেজিং, দেখতেও তো হেভি করেছে।
কত দাম করে?
26, 8/256 আছে, আর 8/128 তোমার 24 দাম আছে।
ব্যাগটা দেখি।
পুরোই অন্যরকম, এটা পুরো লাইট হবে, গ্লো করবে, একদম নিউ।
হ্যাঁ, এটা তো একদম নিউ মডেল না?
হ্যাঁ, একদম নিউ,
একদম ব্র্যান্ড নিউ
10
একদম
একদম।
দিন হবে হয়তো বেরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর করেছে ফোনটা।
তো দাঁড়াও, আর বেশি বুট করো না, হ্যাঁ ফোনটা। এটা সব আনবক্সিং হয়ে গেছে সমস্ত কিছু একদম। পেছনটা লাইটটা জ্বালাতে পারো, দেখো তো সেটিংস থেকে গিয়ে। যাচ্ছে এখানেই আছে, দেখো কোথায় ইউটিউবে গিয়ে হবে না। তুমি নাথিং এরটা সেট করেছো তো?
কি হচ্ছে?
মনে হয় লোডিং নিচ্ছে নাকি। প্লে স্টোরে খুলতে হবে, প্লে স্টোর খুলতে হবে তার মানে অ্যাকাউন্ট। প্লে স্টোর ক্যামেরাটা একবার অন করো দেখি। দুর্দান্ত ফটো কোয়ালিটি, দুর্দান্ত। আমার সবুজটা বেশি বোঝা যাচ্ছে। হেভি ক্যামেরা আছে, হেভি ক্যামেরা আছে, সত্যিই তাই, অসাধারণ করেছে ফোনটা। কিন্তু পেছনে লাইটটা কি জ্বালানো যাবে না, সেটাই আমি দেখতে চাই। ঘাটতে হবে জানো তো ফোনটা, প্রচুর সেটিংস।
ইউটিউবে আবার সার্চ করতে।
হ্যাঁ যাই হোক ভালো।